আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব মাথায় নতুন করে চুল গজানোর কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক। এই টিপস অ্যান্ড ট্রিকগুলো তোমরা নিয়মিত ফলো করলে তোমাদের মাথায় যতই টাক পড়ে যাক না কেন সেই জায়গা থেকে কিন্তু নতুন করে চুল রিগ্রোথ হবে। আমাদের মধ্যে অনেকে আছে যাদের বয়স বাড়ার কারণে বা বংশগতভাবে বা পরিবেশের কারণে কিন্তু নিয়মিতভাবে চুল পড়ে যেতে থাকে। মাথার ত্বকে মানে স্ক্যাল্পে যদি আমরা একটু ভালো মতো যত্ন নিতে শুরু করি বা ভালো মতো স্ক্যাল্পের যদি খেয়াল রাখি তাহলে কিন্তু সেই চুল উঠে জায়গাগুলো থেকেও কিন্তু নতুন করে চুল গজানো সম্ভব। আমাদের প্রত্যেকটি চুলের গোড়ার দিকে রক্ত সঞ্চালন ব্যবস্থা রয়েছে। আমরা যদি এই রক্ত সঞ্চালন ব্যবস্থাটাকে একটু দ্রুত করতে পারি বা একটু হেয়ার মাসাজের মাধ্যমে এবং কি কি টিপস অ্যান্ড ট্রিক ফলো করলে তোমরা এই রক্ত সঞ্চালনটা বাড়াতে পারবে, যখন এই রক্ত সঞ্চালনটা বাড়বে তখন কিন্তু আমাদের নতুন করে চুল গজানো সম্ভব। মাথায় নতুন করে চুল গজানোর সব থেকে প্রধান যে কাজটা সেটা হচ্ছে হেয়ার মাসাজ করা। হেয়ার মাসাজ নিয়ে আমি এর আগেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, তোমরা যদি জানতে চাও কিভাবে প্রপারলি হেয়ার মাসাজ করতে হবে সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দিব, তোমরা সেখানে ক্লিক করে ওই ভিডিওটা দেখে নেবে। ওই ভিডিওতে আমি মূলত বলেছি কোন কোন পয়েন্টে আমাদের হেয়ার মাসাজ করলে আমাদের মাথার যে রক্ত সঞ্চারণ যে চাপটা আছে সেটা অনেকটা ফাস্ট হবে, এর সাথে সাথে আমাদের হেয়ার ফলিকলগুলো অনেকটা মজবুত থাকবে এবং হেলদি থাকবে। এর সাথে সাথে তোমাদেরকে বলবো, তোমাদেরকে এই ব্যায়ামটা জাস্ট এইভাবে যে নখের ফিঙ্গার থাকে আর এইভাবে থাকে, এটাকে এইভাবে করে তোমাদেরকে রাব করতে হবে। এটা তোমরা যদি রোজ 5 মিনিট, মানে সকালে 5 মিনিট, বিকালে 5 মিনিট, যখন তুমি ফ্রি থাকবে সেই টাইমটা তোমরা যদি 5 মিনিট 10 মিনিট যতক্ষণ ধরে করবে, এটা কিন্তু আমাদের হেয়ারের জন্য খুবই বেনিফিশিয়াল একটা হেয়ার মাসাজ। এটাকে বালায়াম না এরকমই কিছু নাম বলে, আমি নামটা স্ক্রিনে মেনশন করে দেবো। আমি মূলত যখনই ফ্রি থাকি তখনই কিন্তু আমি এইভাবে বসি মানুষের সাথে গল্প। দ্বিতীয়ত তোমাদেরকে বলবো, তোমাদেরকে ভালো মানের মানে ভালো একটা ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে হবে। তোমরা সবাই জানো আমাদের শ্যাম্পু দুই ধরনের হয়, একটা কেমিক্যাল বেস, একটা হার্বাল বেস। আমি মূলত এখানে হার্বাল বেস যে শ্যাম্পুগুলো হয় সেগুলো ইউজ করার কথা বলছি। শ্যাম্পুর মূলত কাজ থাকে আমাদের স্ক্যাল্পে যে সমস্ত নোংরাগুলো থাকে সেই নোংরাগুলোকে পরিষ্কার করা, এর সাথে সাথে আমাদের স্ক্যাল্পে যে মৃত কোষগুলো আছে সেই মৃত কোষগুলোকে ভালো করে রিমুভ করা। এই মৃত কোষগুলো যদি শ্যাম্পুর মাধ্যমে ভালো করে না রিমুভ হয় তাহলে কিন্তু আমাদের যে স্ক্যাল্পের নিচে ফলিকলগুলো থাকে সেই ফলিকলগুলোকে মৃত কোষগুলো কিন্তু ব্লক করে দেয়, আর যখন ব্লক করে দেয় তখন কিন্তু আমাদের চুল নতুন করে গজানো স্টার্ট হয় না। তো যার জন্য তোমাদেরকে বলবো যে তোমরা ভালো মানের একটা শ্যাম্পু ইউজ করবে। আর এর সাথে সাথে তোমাদেরকে বলবো যে অবশ্যই মাথায় রাখবে, শ্যাম্পু করার ঠিক আগের দিন রাতে বা শ্যাম্পু করার 2 থেকে 3 ঘন্টা আগে কিন্তু অবশ্যই চুলে হেয়ার অয়েল অ্যাপ্লাই করার পর তারপরে কিন্তু শ্যাম্পু করবে। আর শ্যাম্পু করার আগে অবশ্যই চুলকে ডিট্যাঙ্গেল করে দিয়ে তারপরে কিন্তু শ্যাম্পু করবে।
আর তোমরা যদি দেখতে চাও যে শ্যাম্পুর মধ্যে কি কি জিনিস মিক্সড করলে হেয়ার ওয়াশ করলে আমাদের হেয়ারের জন্য অনেক বেনিফিট, তাহলে সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দেবো, তোমরা সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। তৃতীয়ত যে টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে প্রোটিনযুক্ত খাবার আমাদেরকে খেতে হবে।
তোমরা
হয়তো অনেকেই জানো যে আমাদের চুল কিন্তু ক্যারেটিন দিয়ে গঠিত।
আর
ক্যারেটিনটা মূলত গঠিত হয় অ্যামিনো অ্যাসিড দিয়ে। তো অ্যামিনো অ্যাসিড আছে এরকম ধরনের তোমাদেরকে কিন্তু খাবার খেতে হবে, যেমন মাছ, মাংস, পনির, ডিম ইত্যাদি। এর সাথে সাথে শাকসবজি কিন্তু স্কিপ একদমই করবে না। এই সমস্ত জিনিস তোমাদেরকে রেগুলার যেগুলো তোমরা খাই দাই করো তার মধ্যে কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে। চতুর্থত যে টিপস অ্যান্ড ট্রিকটা বলবো, আয়রন এবং জিঙ্ক, যেটা আমাদের মাথা স্ক্যাল্পের কোষে অক্সিজেনের মাত্রাটা বাড়াতে সাহায্য করে। এর সাথে সাথে আয়রন এবং জিঙ্ক আমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, নতুন চুল রিগ্রোথ করতে কিন্তু অনেকটাই সাহায্য।
করে
আর আয়রন এবং জিঙ্ক মূলত আমরা যে সমস্ত খাবারগুলো থেকে পেয়ে থাকবো, এক হচ্ছে মটরশুঁটি, বাদাম, মেটে, মাংস, তারপরে হচ্ছে দুধ, গরুর দুধ, এই সমস্ত জিনিসে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন এবং জিঙ্ক থাকে।
সাহায্য
এর সাথে সাথে বলে দিই, আমাদের চুলের জন্য কিন্তু খুবই বেনিফিশিয়াল যেটা, সেটা হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি আমরা মূলত খাওয়া দাওয়ার মধ্যে অ্যাড করতে পারি। ভিটামিন সি যে খাবারগুলোতে থাকে সেগুলো হচ্ছে পেয়ারা, লেবু, কমলা, কাঁচা লঙ্কা ইত্যাদি ইত্যাদিও কিন্তু আমরা আমাদের খাদ্যের মধ্যে অ্যাড করলে আমরা কিন্তু খাবারের মাধ্যমেও আমরা কিন্তু আমাদের চুলের অনেকটা যত্ন রাখতে পারবো। তারপরে যে টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে তোমরা কালো জিরার পেস্ট বা কালো জিরার হেয়ার অয়েল ইউজ করতে পারো। কালো জিরা আমাদের চুলের জন্য খুবই বেনিফিশিয়াল একটা প্রোডাক্ট। তোমরা গুগলে যদি সার্চ করো কালো জিরার গুণাগুণ কি, তাহলে তোমাদেরকে গুগল কিন্তু খুবই বিস্তারিতভাবে ভালো করে বলে দেবে। তো কালো জিরা তোমাদের যেরকম কোনো প্রবলেম থাকুক না কেন, বিশেষ করে চুল রিগ্রোথের ক্ষেত্রে মেথি এবং কালো জিরা কিন্তু খুবই কার্যকারী। তোমরা যদি চাও কালো জিরার তেল অনেক ব্র্যান্ডের অ্যাভেলেবেল আছে, তোমরা অনলাইনে ভালো ব্র্যান্ডের সার্চ করলেই তোমরা পেয়ে যাবে, বা যে অয়েলের মধ্যে কালো জিরা আছে তোমরা সেই অয়েলটা ইউজ করতে পারো। বা চাইলে তোমরা যদি কমেন্ট করো কালো জিরার তেল কিভাবে বাড়িতে বানাতে হয়, আমি সেই রিলেটেডও ভিডিও আনবো, কিন্তু সেটার জন্য তোমাদেরকে কমেন্ট করতে হবে। তো মূলত কালো জিরার কোনো হেয়ার প্যাক বা কালো জিরার অয়েল আমাদেরকে আমাদের চুলের রিগ্রোথের জন্য ইউজ করা দরকার। নেক্সট যে টিপস অ্যান্ড ট্রিকটা দেবো সেটা হচ্ছে মূলত আমাদেরকে আমাদের স্ক্যাল্প মানে আমাদের মাথা সবসময় পরিষ্কার রাখতে হবে, চুলকে প্রপারলি ভাবে ডিট্যাঙ্গেল করতে হবে, চুলে কোনো রকম যাতে জট না থাকে সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এর সাথে সাথে চুলে 3 থেকে 4 বার, মানে একদিনে 3 থেকে 4 বার অবশ্যই চুলকে ডিট্যাঙ্গেল করা দরকার। আর চুলের চিরুনি করার ক্ষেত্রে প্লাস্টিকের চিরুনি স্কিপ করে তোমরা কাঠের চিরুনি অবশ্যই ইউজ করবে। আর লাস্ট যে টিপস অ্যান্ড ট্রিকটা দেবো, তোমাদের যদি তোমরা চাও যে তোমাদের যে সমস্ত জায়গাগুলোতে প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়ে গেছে সেগুলো জায়গাতে নতুন করে চুল রিগ্রোথ হওয়ার, সেটার জন্য সব থেকে ইজি মেথড হচ্ছে পেঁয়াজের রস। পেঁয়াজের রস তোমরা কিছুই না, একটা কাদ্দুকাস মেশিনে সেটা রসটা বের করে নিয়ে একটা কাপড়ের বল বানিয়ে বা একটা তুলোর বল বানিয়ে সে পেঁয়াজের রসের মধ্যে ডিপ করে যেখানে তোমার মূলত স্ক্যাল্প যেরকম অনেকের হয় সিঁথিটা চওড়া হয়ে গেছে বা যে জায়গাতে চুল উঠে গেছে সেই জায়গাতে সেই পেঁয়াজের রসটা এইভাবে অ্যাপ্লাই করলে, অ্যাপ্লাই করার পর 30 মিনিট রাখলে, রাখার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নিলে তোমাদের যদি স্মেলের মানে পেঁয়াজের গন্ধর প্রবলেম থাকে তাহলে কিন্তু তোমরা কি করতে পারো, শ্যাম্পুও করে নিতে পারো। 30 মিনিট মানে শ্যাম্পু করার 30 মিনিট আগে সেটা অ্যাপ্লাই করলে, তারপরে 30 মিনিট যখন হয়ে গেল তখন নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়ে শ্যাম্পুও করে নিতে পারো। তো আজকের এই ভিডিওতে মূলত আমি এই টিপস অ্যান্ড ট্রিকগুলোই দেবো যেগুলো তোমাদেরকে চুল দ্রুত গজাতে সাহায্য করবে। এর সাথে সাথে আমাদের চুলের জন্য কি কি খাবার খাওয়া দরকার বা আমাদের চুলের জন্য কি কি দরকার সমস্ত কিছু ভিডিওতে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.